আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আজকে দেখাবো খুবই সহজ এবং সিম্পল একটা পিঠার রেসিপি। তো চলুন দেখা যাক। আমি প্রথমে 1 কাপ আটা নিয়ে নিব। এরপর এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এরপর এখানে আমি 1 টেবিল চামচ তেল ও এক টেবিল চামচ কালো জিরা দিয়ে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিয়ে হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে 10 মিনিট রেস্টে রেখে এরপর রুটির মতো করে বেলে একে একে সবগুলো ছুরি দিয়ে কেটে নিব। এরপর সব পিঠাগুলো ভেজে তুলে নেব। তো সবগুলো আমি ছুরি দিয়ে কেটে নেব। এটা কিন্তু খুব অনেক পাতলা করে রুটি বেলতে হবে। যত পাতলা করে রুটিটা আপনি বানাবেন তত পিঠাগুলো বেশি মুচমুচে হবে। তো এখন আমি পিঠাগুলো দেখেন আমার সব কাটা হয়ে গিয়েছে। সব পিঠাগুলো কাটা হয়ে গেছে আমার। এখন আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো ভেজে তুলে নেব। তো এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমার একটি সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এভাবে সব পিঠাগুলো ভেজে তুলে নেব। অবশ্যই পিঠাগুলো গরম তুলে নেওয়ার পরে পিঠার উপরে চিনি ছড়িয়ে দিতে হবে, এতে করে পিঠাটা খেতে অনেক মজা হবে। আপনারা চাইলে এই পিঠাটা অনেক দিন বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এই পিঠাটা কিন্তু অনেক অনেক ভালো খেতে এবং অল্প উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করা যায়। তো কেমন লাগলো আমার রেসিপিটি? যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।